ফিজিওথেরাপিস্ট আমাদের চিকিৎসা ব্যবস্থায় এদের ভূমিকা অসীম। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা দিয়েই বলি, আমি ঢাকা মেডিকেল কলেজে বার্ন ইউনিটে কাজ করেছি 5 বছর। এই পোড়া রোগীগুলোর যখন তারা ভালো হয়ে যায় চিকিৎসার আর ইনিশিয়াল ম্যানেজমেন্টের পর, তারপর কিন্তু তাদের ফিজিওথেরাপিটা খুবই জরুরি হয়ে পড়ে এবং দেখা যায় যে 6 মাস থেকে 1 বছর পর্যন্ত সময় লাগে অনেকে স্বাস্থ্য পরিপূর্ণ সুস্থতায় ফিরে আসার জন্য। তারপর আজকে যেই বিষয় প্রতিপাদ্য বিষয় যে বয়স্ক রোগীদের সুস্থতা, আমরা জানি যে যেহেতু আমাদের গড় আয়ু বেড়ে যাচ্ছে, আমাদের কিন্তু এইজিং পপুলেশনের সংখ্যা এখন অনেক বাড়ছে। 60 বছরের ঊর্ধ্বে যারা আছেন তারা কিন্তু বিভিন্ন ধরনের কোমরবিডিটিতে ভোগেন, বিভিন্ন ধরনের জটিলতা, স্বাস্থ্যগত জটিলতা ভোগেন। এদের জন্য রিহ্যাবিলিটেশন একটা গুরুত্বপূর্ণ অংশ। আপনারা জানেন যে প্রাইমারি হেলথ কেয়ারের যে প্রধান 4টা অংশ, প্রিভেন্টিভ, প্রমোটিভ, কিউরেটিভ এবং রিহ্যাবিলিটেশন, এটার একটা বড় জায়গা হলো রিহ্যাবিলিটেশন। তাদের জন্য এই যে এইজিং পিপল, তারা কিন্তু বিভিন্ন ধরনের আর্থ্রাইটিস, তারপরে স্ট্রোক করে ডায়াবেটিসের জন্য বিভিন্ন সমস্যা হয়, এই সমস্যাগুলোতে কিন্তু ফিজিওথেরাপি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কয়েকদিন আগে আমার এক আত্মীয়র আপনার মুখের একটা অংশ অবশ হয়ে গেল, আপনারা জানেন এটা বেলস পলসি বলে, এবং ফিজিওথেরাপি দেওয়ার পর উনি 15 দিনের মধ্যে একদম কমপ্লিট আগের অবস্থায় চলে যেতে পারলেন। সুতরাং আমরা সবাই জানি যে ফিজিওথেরাপিদের ভূমিকা কি। এই জুলাই আন্দোলনের পরে, জুলাই অগাস্টের এই আন্দোলনের পরে যে আমাদের আহত ছাত্র জনতা ছিল, তারা কিন্তু এই আপনার পঙ্গু হাসপাতাল, নিটোরে, তারপরে এনআইও, এগুলো জায়গায় চিকিৎসা নিয়েছেন। এই প্রাথমিক চিকিৎসার পর কিন্তু তাদের রিহ্যাবিলিটেশন লাগছে এবং পরিপূর্ণ সুস্থতার জন্য রিহ্যাবিলিটেশন একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায়। আমরা মনে করি ফিজিওথেরাপি যারা আছেন, ফিজিওথেরাপিস্ট, তারা এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন। আমাদের হামিদ স্যার বলছেন যে ফিজিওথেরাপি ডিপ্লোমা ফিজিওথেরাপি আছে, আমাদের এমটি ল্যাব যারা, এখানে ফিজিওথেরাপির একটা অংশ আছে, আবার গ্র্যাজুয়েশন যারা করছে তারাও কিন্তু ফিজিওথেরাপির অংশই। আমাদের স্বাস্থ্য ব্যবস্থা চলমান চিকিৎসার মধ্যে ব্যবস্থার মধ্যে যারা ডিপ্লোমা করা তাদের কিন্তু পোস্ট আছে। আপনারা জানেন যে এখানে অনেকেই আছেন, সভাপতি মহোদয় আছেন, আমরা কিন্তু সিরিজ অফ মিটিং করেছি এই আপনাদের ফিজিওথেরাপি যারা আছেন, এই অ্যাসোসিয়েশনের সাথে যারা আছেন তাদের সাথে আপনাদের কর্মসংস্থান, পথ সৃজন, বিভিন্ন ব্যাপারে আমরা মিটিং করেছি। এখানে যারা ছিলেন আপনারা গুরুত্বপূর্ণ আপনাদের কাগজপত্র তথ্য সরবরাহ করেছেন আমাদের। আমরা কিন্তু এটা নিয়ে কাজ করছি, পদ সৃজনের ব্যাপার আছে। আমরা হয়তো একদম গ্রাসরুট লেভেলে পদ সৃজন করতে পারবো না, কিন্তু আমরা যদি ডিস্ট্রিক্ট পর্যায় পর্যন্ত এই ফিজিওথেরাপিস্টদের পদ সৃজন করা যায় এবং এই সেবাটা আমরা চালু করতে পারি ডিস্ট্রিক্ট লেভেল হসপিটালগুলোতেও এবং তার উপরে লেভেলে, তাহলে কিন্তু একটা বড় জনগোষ্ঠী এই আপনাদের সেবাগুলো পাবে। আমরা কাজ করছি পদ সৃজন নিয়ে। আর কর্মসংস্থান বাংলাদেশে জানেন আমাদের এখন আর কি খুব একটা সহজ না, বেকারত্বের হার অনেক বেশি। তারপরেও চিকিৎসা একটা মানুষের অধিকার, স্বাস্থ্যসেবা মানুষের অধিকার। এই স্বাস্থ্যসেবা আমরা কিন্তু এখন আর শুধু স্বাস্থ্যসেবা বলি না, আমরা বলি কোয়ালিটি স্বাস্থ্যসেবা। আমরা একদম কোয়ালিটি হেলথ কেয়ার দেওয়ার কথা বলছি। তা কোয়ালিটি হেলথ কেয়ার দিতে গেলে আপনার এই স্কিল ম্যান পাওয়ার লাগবে। স্কিল ম্যান পাওয়ার ছাড়া, অভিজ্ঞ জনবল ছাড়া কিন্তু আমরা এই সেবাগুলো দিতে পারবো না। আমরা চেষ্টা করছি আপনাদের, এবং আমাকে বক্তব্য সংক্ষিপ্ত করতে বলা হয়েছে। তারপরও আপনারা ফিজিওথেরাপি যারা আছেন আপনাদের সাথে আমরা আছি, আমরা কাজ করছি, আপনাদের সাথে কথা বলেছি। আপনারা আরেকটা বলি যে আমাদের অফিসে গিয়ে আপনারা আন্দোলনও করেছেন, তা আমাদের মহাপরিচালক মহোদয় থেকে শুরু করে আর সবাই আপনাদের ব্যাপারটা আমরা জানি। আমরা আশা করি এটা একটা সমাধান, সন্তোষজনক সমাধান আমরা করতে পারবো। আর পলিসি লেভেলের ব্যাপার আমাদের সচিব মহোদয় আছেন, সচিব মহোদয় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন আমি মনে করি।